এরকম বিভিন্ন রকমের V P N use করে যারা ফেসবুক ব্যবহার করছি, তাদের অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের ফেসবুক অ্যাকাউন্টটা রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে। তো এর কিছু কারণ আছে। আমরা যারা V P N use করে ফেসবুক ব্যবহার করব তাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আমরা যেন বার ফেসবুক লগ আউট বা লগ ইন না করি। আমরা যেভাবে অ্যাকাউন্টটি লগ ইন করা আছে ঠিক সেভাবে লগ ইন লগ ইন থাকা অবস্থায় ব্যবহার করতে হবে, লগ আউট করা যাবে না। কারণ ভিপিএনটা কানেক্ট করার পরে সেটি বাংলাদেশ নয় অন্য একটি দেশের লোকেশন দিয়ে ব্যবহার করা হয়। সেক্ষেত্রে আপনার অবশ্য আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। এবং V P N use করে আমরা বিভিন্ন ধরনের পোস্ট অনেকে শেয়ার করছি বা পোস্ট বা ছবি বা ভিডিও এরকম শেয়ার করছি বা অনেকে লাইভ করছি বা অনেকে বিভিন্ন পোস্টের কমেন্ট কমেন্টস করছি বা লাইক করছি। তো এগুলো করার ফলে দেখা যাচ্ছে যেহেতু V P N use করে আপনারা ফেসবুকে লাইক, কমেন্টস বা বিভিন্ন পোস্ট করছেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার অ্যাকাউন্টটি রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে। তো এইভাবে যদি আপনারা বারবার বিভিন্ন পোস্ট করা বা পোস্ট শেয়ার করা বা যে কোনো পোস্টে লাইক করা বা কমেন্টস করে থাকেন V P N use করে, তাহলে দেখা যাবে যে আপনার অ্যাকাউন্টটি রেস্ট্রিক্টেড করে দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট বা ডিলিট হয়ে যেতে পারে। তো এই ক্ষেত্রে আমরা অবশ্যই সতর্ক থাকব। আর অনেকে দেখাচ্ছে যাদের ইউটিউবে মনিটাইজেশন চালু আছে, তারা মনিটাইজেশন চালু অবস্থায় আপনারা V P N use করে আপনাদের ইউটিউব স্টুডিওতে প্রবেশ করছেন বা ইউটিউবে বিভিন্ন পোস্ট শেয়ার করছেন, তো এগুলো করলে আপনার মনিটাইজেশন ক্যান্সেল হয়ে যেতে পারে এবং আপনার ইউটিউব অ্যাকাউন্টটি চিরতরে ডিলিট হয়ে যেতে পারে। তো এই জন্য আপনারা অবশ্যই এই বিষয়ে সতর্ক থাকবেন। তো এটাই ছিল আজকের আপডেট। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।